মানুষ ভাবে দুনিয়া তার হাতে, যার টাকা আছে, ক্ষমতা আছে, সেই সব পাবে। কিন্তু আল্লাহর আদালতে কারো প্রভাব চলে না। সেখানে ন্যায় আর অন্যায়ের হিসাব একদিন না একদিন মিটবেই। এই গল্পে সেই শিক্ষা নিয়েই, যেখানে একজন বাবার সারা জীবনের পাপ তার নিজের সন্তানকেও ছাড়েনি। গঙ্গাপুর নামের গ্রামটা অনেক শান্ত। নদী, ক্ষেত, গাছপালা সব মিলে যেন ছবির মতো সুন্দর। কিন্তু গ্রামের মানুষ যতটা শান্ত, হাশেম আলী ততটাই ভয়ঙ্কর। হাশেম আলী ছিল গ্রামের সবচেয়ে ধনী কৃষক। তার জমি, ধান, গরু, পুকুর সবই ছিল অঢালা। কিন্তু সে ধনী হওয়ার পথে অসংখ্য গরিবকে হক কেড়ে নিয়েছিল। যারা প্রতিবাদ করেছে তাদের ভয় দেখিয়েছে। কেউ কেউ তো গ্রাম ছেড়েও পালিয়েছে। মানুষ বলতো, হাশেম আলী যদি কারো দিকে চোখ তোলে, সেই মানুষটা শেষ হয়ে যাবে। তার মুখে সবসময় একটা কথা শোনা যেত, এই দুনিয়ার কান্নাকাটি বা দোয়া কিছু হয় না, টাকা আর ক্ষমতাই আসল। হাশেম আলীর একমাত্র ছেলে ফারুক। ছোট থেকে মা নেই, তাই বাবার কাছেই মানুষ। মায়ের মৃত্যুর আগে একটা কথা রেখে গিয়েছিলেন, বাবা, মানুষকে কাঁদাইস না, মানুষের অভিশাপ আল্লাহর কাছে থেমে থাকে না। কিন্তু হাশেম আলী ছেলেকে উল্টা শিক্ষা দিত, শোন ফারুক, দুনিয়ায় টিকে থাকতে হলে শক্ত হতে হয়, মানুষের কান্না পাত্তা দিবি না, নিজের লোভটাই বড়। ফারুক দণ্ডের ভেতরে বড় হতে লাগলো। মায়ের কথা মনে পড়লে মনটা নরম হয়ে যেত, বাবার রাগী চেহারা দেখলে চুপ করে যেত। ফারুক যখন কলেজে ভর্তি হলো, তখনই প্রথম বড় আঘাতটা পেল। এক গরিব মেয়ে সাইমা হাশেম আলীর কাছে কাঁদতে এলো, চাচা, আমাদের একটু করো জমি ছাড়া খাওয়ার উপায় নাই, দয়া করে জমিটা ফেরত দেন। হাশেম আলী হেসে উঠল, তোর মতো গরিবের হাতে জমি মানায় না, এখন থেকে এই জমি আমার। সাইমা কাঁদতে কাঁদতে চলে গেল। ফারুক বাবার দিকে তাকিয়ে কেঁদে বলল, আব্বা, এত অন্যায় করবেন না, আল্লাহ দেখেন। কিন্তু হাশেম আলী গর্জে উঠল, তুই কি আমাকে শিখাবি? চুপ কর, নইলে তোরই খবর আছে। সেদিন ফারুক বুঝল তার বাবার অন্তরে দয়া বলে কিছু নেই। ফারুক আর সাইমার আবার দেখা হয় কলেজে, শুরু হয় বন্ধুত্ব। তারপর আস্তে আস্তে হৃদয়ে টানে। সাইমা লাজুক কিন্তু খুব দয়ালু। ফারুক তার পরিবারের কষ্ট দেখে সাহায্য করতে থাকে। কিন্তু এই খবর একদিন হাশেম আলীর কানে যায়, তুই ওই মেয়ের পেছনে ঘুরছিস কেন? মনে রাখিস, আমি তোর বিয়ে শহরের বড়লোক মেয়ের সাথেই দেব। ফারুক প্রতিবাদ করে তখন হাশেম আলী গর্জে ওঠে, আমার কথার অবাধ্য হলে তোরে আমি ছেলেই মানব না। কিছুদিন পর সাইমার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। টাকার অভাবে ওষুধ কিনতে পারে না। ফারুক দৌড়ে গিয়ে বাবাকে বলে, আব্বা কিছু টাকা দেন, ওর বাবা অসুস্থ, খুব খারাপ অবস্থা। হাশেম আলী ঠান্ডা সুরে বলে, ওরা মরলে তো আমারই সুবিধা, জমি নিয়ে ঝামেলা থাকবে না। ফারুক মায়ের কবরের পাশে গিয়ে কাঁদতে থাকে। তার ভেতরে বাবার প্রতি ঘৃণার আগুন জ্বলে ওঠে। কয়েকদিন পর সাইমার বাবা মারা যান। গ্রাম গ্রাম জুড়ে কান্না। মানুষ বলে, হাশেম আলীর জন্যই এই মৃত্যু। গরিবের অভিশাপ এভাবে ফেরে। হাশেম আলীর দাপট এখনো কমেনি, কিন্তু ভাগ্যের খেলা শুরু হলো। তার জমিতে পোকা ধরলো, ধান নষ্ট হয়ে গেল, গুদাম ভর্তি চাল বাজারে বিক্রি হলো না। একদিন সে দেখে রাতের বেলা ঘরের দেয়ালে লালচে দাগ উঠেছে, মনে হয় যেন রক্ত। ভয় পেয়ে যায়, কিন্তু কাউকে বলে না। মানুষজন বলে, গরিবের চোখের পানি থেমে থাকে না। কিন্তু হাশেম আলী এসবকে কুসংস্কার ভেবে উড়িয়ে দেয়। এক ঝড়ো রাতে হাশেম আলী একা বসে ঘরে ছিল। হঠাৎ জানলার বাহিরে থেকে কান্নার আওয়াজ এলো। সে দরজা খুলে দেখে আকাশ কালো মেঘে ঢেকে গেছে, বাতাসে ভেসে এসেছে আর্তনাদ। তার বুক ধড়ফড় করতে থাকে। হঠাৎ মনে হলো যেন এইসব মানুষেদের আত্মা ডাকছে, যাদের কান্না সে শুনতে চায়নি। হাশেম আলী ভয়ে দৌড় দিল, কিন্তু মাটিতে পড়ে গেল। Heart attack. সে চিৎকার করে ডাকলো, ফারুক, ফারুক! ফারুক ছুটে এলো। বাবাকে হাসপাতালে নেওয়া হলো। বেঁচে গেলেও আর আগের মতো রইল না। মুখ বেঁকে গেল, হাত পা অবশ হয়ে গেল। এরপর থেকে হাশেম আলীর রাজত্ব ভেঙে গুঁড়িয়ে পড়ল। জমি বেচতে হলো, ব্যবসা বন্ধ হলো। যাদের সে কাঁদিয়েছে তারা কেউ সাহায্য করতে এলো না। ফারুক চেষ্টা করত বাবাকে সামলাতে, কিন্তু হাশেম আলী সবসময় বলতো, আমার সর্বনাশের কারণ তুই, তুই আমাকে অভিশাপ দিলি। আসলে কে জানতো আসল অভিশাপ এসেছে গরিবদের মুখ থেকে। এই কষ্টের ভেতরেও ফারুক সাইমার পাশে ছিল। ধীরে ধীরে গ্রামের মানুষ তাকে ভালোবাসতে লাগলো। তারা বলতো, ছেলেটা বাবার মতো হয়নি, এ ভালো মানুষ। ফারুক আর সাইমা একসময় বিয়ে করে। তারা গরিবদের পাশে দাঁড়ায়, মানুষকে সাহায্য করে। কিন্তু হাশেম আলী, সে নিজের ভাঙা শরীর নিয়ে একা পড়ে থাকে।
এক রাতে হাশেম আলী বিছানায় শুয়েছিল, তার চোখে ঘুম আসছিল না। হঠাৎ কানে আবার সেই কান্নার শব্দ, এবার আরো প্রবল, আরো ভয়ঙ্কর। সে কাঁদতে কাঁদতে বলল, আল্লাহ, আমাকে মাফ করো, আমি অন্যায় করেছি। কিন্তু কোনো সাড়া আসেনি, বরং মনে হলো মৃত মানুষদের আত্মা তাকে ঘিরে ধরেছে। সকালে ফারুক এসে দেখে তার বাবা নিথর হয়ে পড়ে আছে, মুখে যন্ত্রণার ছাপ। গ্রামে খবর ছড়িয়ে গেল, হাশেম আলী মারা গেছে। মানুষ কান্না করল না, বরং বলল, পাপের বিচার দুনিয়াতেই হলো। ফারুক বাবার জানাজা পড়ালো, কিন্তু তার বুকের ভেতর ফাঁকা হয়ে গেল। বাবার জন্য কাঁদতে পারল না, শুধু মনে হলো শুধু মনে মনে বলল, আব্বা, আপনি যদি সামান্য দয়া দয়া শিখতেন, তবে আজ এত লজ্জায় মরতে হতো না। হাশেম আলীর কাহিনী এখানেই শেষ। কিন্তু গ্রামের মানুষ এখনো বলে, যে অন্যায় করে সে একদিন না একদিন শাস্তি ঠিকই পায়। মানুষের চোখের পানি আর অভিশাপ কখনো বৃথা যায় না। সত্যি পাপ বাপকেও ছাড়ে না। ভিডিওটি কেমন লাগলো এটা কমেন্টে জানাতে পারেন, আর চ্যানেলটা কিন্তু Subscribe করতে ভুলবেন না।